আমাদের ইসলামের ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যা কেবল ঘটনা নয়, বরং একটি জাতির আত্মার প্রতিচ্ছবি। আজ আমরা জানব এমনই এক সত্য কাহিনী, যেখানে একজন বালকের প্রতিশ্রুতি, এক সাহাবীর নির্ভীকতা আমাদের ইমানকে আরো মজবুত করতে সাহায্য করবে। সময়টি ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে। একদিন দুজন লোক এক বালককে টেনে ছেঁচড়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নিয়ে যায়। এই কাণ্ড দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমরা কেন তাকে এইভাবে টেনে এনেছ? বালকের চোখে ভয়, মুখে অনুশোচনা ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে। লোক দুটি বলল, হে আমিরুল মুমিনিন, এই ছেলেটি আমাদের পিতাকে হত্যা করেছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকের দিকে তাকালেন এবং শান্ত গলায় বালককে জিজ্ঞেস করলেন, হে বালক, তুমি কি সত্যি তাদের পিতাকে হত্যা করেছ? বালকটি মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমি তাদের পিতাকে হত্যা করেছি, তবে তা ছিল দুর্ঘটনাবশত, ইচ্ছাকৃত নয়। আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল, আর সেটি দেখে তাদের পিতা রেগে গিয়ে একটি পাথর ছুঁড়ে মারে, যা ওটের চোখে লাগে। আমি দেখতে পাই যে ওটটি খুব কষ্ট পাচ্ছে। সেই দৃশ্য সহ্য না করতে পেরে আমিও একটি পাথর ছুঁড়ে মারি, কিন্তু দুর্ভাগ্যবশত পাথরটি সোজা গিয়ে তাদের পিতার মাথায় লাগে এবং তিনি সেখানে মৃত্যুবরণ করেন। ঘটনাটি শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীরভাবে চিন্তা করলেন। এরপর দুই ভাইয়ের দিকে ফিরে বললেন, তোমরা কি তাকে ক্ষমা করবে? কিন্তু দুই ভাই একসাথে বলল, না, যেহেতু সে আমাদের পিতাকে হত্যা করেছে, তাই আমরাও তার মৃত্যুদণ্ড চাই। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চুপ থেকে বালককে জিজ্ঞেস করলেন, তোমার কোনো শেষ ইচ্ছা আছে? বালকটি বলল, আমার পিতা মারা যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ রেখে গেছেন, যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি। আমি চাই আমাকে অন্তত তিন দিনের সময় দেওয়া হোক, যাতে আমি সেই জিনিসগুলো আমার ছোট ভাইকে বুঝিয়ে দিয়ে আসতে পারি। আপনি আমার কথা বিশ্বাস করুন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে বিশ্বাস করতে পারি যদি তুমি তোমার জন্য একজন জামিনদার জোগাড় করতে পারো, যে নিশ্চয়তা দেবে যে তুমি ফিরে আসবে। বালকটি হতাশ হয়ে দরবারের চারিদিকে তাকালো, কিন্তু এত মানুষের মধ্যে কেউ তার জামিনদার হলো না। সবাই নিচের দিকে তাকিয়ে রইল। হঠাৎ দরবারের পেছন থেকে একটি হাত উঠল। জানলে অবাক হয়ে যাবেন, তিনি ছিলেন প্রখ্যাত সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আমি তার জামিনদার হব। একবার ভেবে দেখুন, জামিনদার মানে হলো যদি বালকটি ফিরে না আসে তবে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিরোচ্ছেদ করা হবে। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালককে ছেড়ে দিলেন। তারপর প্রথম দিন গেল, দ্বিতীয় দিনও চলে গেল, কিন্তু বালকটি ফিরে আসলো না। অবশেষে তৃতীয় দিনে দুই ভাই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন এবং বললেন, বালকটি তো এখনো আসলো না। তখন আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মাগরিব পর্যন্ত তার জন্য অপেক্ষা করব। যখন মাগরিবের সময় ঘনিয়ে এলো, তখন মাগরিবের কিছুক্ষণ আগে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারের দিকে রওনা দিলেন। এদিকে মদিনার সকল লোকজন তার পেছনে পেছনে যেতে লাগলো। সকল লোকজন অধিক আগ্রহের সাথে অপেক্ষা করছে আজকে কি ঘটবে সেই দৃশ্য দেখার জন্য। কারণ আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি বালকের ভুলের কারণে তার নিজের জীবন দিতে হচ্ছে। সবাইকে অবাক করে হঠাৎ আজানের কিছুক্ষণ আগে সেই বালকটি দৌড়ে আসলো। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কেন ফিরে এসেছো?
আমি তো তোমার পিছনে আমার কোনো গুপ্তচর পাঠাইনি, কোন জিনিস তোমাকে ফিরিয়ে আনলো? বালকটি বলল, আমি চাই না যে কেউ বলুক একজন মুসলিম কথা দিয়েছিল, কিন্তু সে তা রাখেনি, তাই আমি ফিরে এসেছি। ওমরের চোখ ভিজে গেল। তিনি এবার আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে মুখ ফিরিয়ে বললেন, হে আবুজর, তুমি কেন তার জামিনদার হয়েছিলে? তুমি যখন তাকে চিনতেই না। উত্তরে আবুজর বললেন, আমি চাই না যে কেউ বলুক একজন মুসলিম সাহায্য চেয়েছিল, কিন্তু আরেক মুসলিম তার পাশে দাঁড়ায়নি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। সমস্ত দরবার নিস্তব্ধ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাইয়ের দিকে তাকিয়ে বললেন, তোমরা এত কিছু দেখলে, এত কিছু শিখলে, তোমরা কি এখনো এই বালককে ক্ষমা করতে পারবে না? এই কথা শুনে দুই ভাইয়ের চোখে পানি চলে এলো। তারা বলল, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য তাকে ক্ষমা করে দিলাম। এই কাহিনীটি কেবল বিচার নয়, একটি বিশ্বাসের গল্প, একটি প্রতিশ্রুতির গল্প এবং একজন মুসলিমের আত্মমর্যাদার গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।